আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম নিবেদন করছি।
নিবেদন করছি।
সর্বোপরি
সর্বোপরি
যে কথাটা না বললে নয়,
বললে নয়,
সাচার কমিশনের রিপোর্ট প্রকাশ হওয়ার পর
হওয়ার পর
আমরা যখন দেখছিলাম
আমরা যখন দেখছিলাম
পশ্চিমবঙ্গের মুসলিমদের আর্থ সামাজিক এবং ধর্মীয় পরিকাঠামো
পরিকাঠামো
কেরালা রাজ্যের তুলনায় অনেকটাই পিছিয়ে।
কেরালা রাজ্যের তুলনায় অনেকটাই পিছিয়ে,
ওয়েস্ট বেঙ্গলের তুলনায় কেরালা অনেক অ্যাডভান্টেজ।
ওয়েস্ট বেঙ্গলের তুলনায় অনেক অ্যাডভান্টেজ।
শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক অবস্থান, কর্মসংস্থান,
সামাজিক অবস্থান, কর্মসংস্থান,
ধর্মীয় রীতিনীতি আদর্শে
আদর্শে
বাংলার থেকে তারা অনেক এগিয়ে।
বাংলা তারা অনেক এগিয়ে।
সাচার কমিশনের এই রিপোর্ট পড়ার পর
কমিশনের পড়ার পর
আমি এবং আমার সহকর্মী আকরাম ভাই এখানে আছেন, জীবনে প্রথম অন্ধকারে কেরালা সফর করি।
আকরাম ভাই এখানে আছেন, অন্ধকারে কেরালা সফর করি,
কিছুই জানতাম না,
কিছুই জানতাম না।
শুধু ভারতবর্ষের মানচিত্রে কেরালা বলে একটা স্টেট আছে এটা জানতাম,
কেরালা বলে একটা স্টেট আছে এটা জানতাম,
আদারওয়াইজ কেরালা সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না।
কোনো ধারণাই ছিল।
সেখানে ছিলাম তিন দিন।
সেখানে ছিলাম তিন দিন।
मालाबारी लैंग्वेज के बारे में मुझे कोई भी पता नहीं चला।
बारे में कोई भी पता नहीं चला।
तीन दिन के अंदर मालाबारी एक लफ्ज भी मुझे मालूम नहीं हुआ।
एक लफ्ज मालूम नहीं हुआ।
होटल पे जाके मुझे दिखाना पड़ता, ये देना, ये देना, ये देना, कुछ मांगने का कुव्वत मुझे नहीं था।
पे जाके दिखाना पड़ता, ये देना, मांगने का कुव्वत मुझे नहीं था।
ऐसे ही तीन दिन केरला में गुजारते हुए फिर बंगाल रिटर्न आया।
हुए फिर रिटर्न आया।
इतने में मुझे पता चला बहाउद्दीन उस्ताद कलकत्ता में कोई एक प्रोग्राम में आएंगे, तो मुझे मौका मिल गया।
प्रोग्राम में आएंगे मुझे मौका मिल गया।
जिंदगी के पहले दिन কলকাতার সাবির গাফফার ভাইয়ের বাড়িতে হযরতের সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ হয়।
जिंदगी के पहले दिन কলকাতার গাফফার ভাইয়ের বাড়িতে হযরতের সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ হয়।
আমি আমার মনের কষ্টের কথা বললাম যে সাচার কমিশনের রিপোর্টে এই আছে,
আমি আমার মনের কষ্টের কথা বললাম যে সাচার কমিশনের রিপোর্টে আছে
বাংলার চাইতে কেরালা শিক্ষা দীক্ষা স্বাস্থ্য কর্মে ধর্মে অনেক এগিয়ে।
কেরালা স্বাস্থ্য কর্মে অনেক এগিয়ে।
আমরা চেষ্টা করব কেরালাটাকে বুঝে কিভাবে তারা এগিয়েছেন, আমরা সেই পথ ধরে এগোনোর চেষ্টা করব।
আমরা চেষ্টা করব কেরালাটাকে বুঝে কিভাবে তারা এগিয়েছেন, আমরা সেই এগোনোর চেষ্টা করব।
কোরআনের একটা ছোট্ট কথা আছে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
কোরআনের একটা ছোট্ট কথা আছে,
যদি তুমি না জানো, যারা জানে তাদের কাছ থেকে তোমরা জেনে নাও।
জেনে নাও।
পশ্চিমবঙ্গে ভালো মাস্টার আছে,
ভালো মাস্টার আছে,
পশ্চিমবঙ্গে পড়ানোর মতো ভালো বই আছে,
ভালো বই আছে,
পশ্চিমবঙ্গে পড়বার মতো ভালো স্টুডেন্ট আছে,
স্টুডেন্ট আছে,
বাট সিস্টেমের অভাব।
সিস্টেমের অভাব।
শুধুমাত্র সিস্টেমের অভাব থাকার কারণেই
সিস্টেমের অভাব থাকার কারণেই
আমরা অনেকটাই পিছিয়ে আছি।
আমরা অনেকটাই পিছিয়ে আছি।
আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি,
আদায় করে বলছি,
বাহাউদ্দিন বাহাউদ্দিন মোহাম্মদ নদভী সাহেব আমাকে আমন্ত্রণ করলেন দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটির কোনো একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য।
বাহাউদ্দিন বাহাউদ্দিন সাহেব আমন্ত্রণ করলেন দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটি কোনো একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য।
আমরা গেলাম,
আমরা গেলাম,
অনুষ্ঠানও যেমন দেখলাম,
অনুষ্ঠানও যেমন দেখলাম,
অনেকটাই তাদের সংস্পর্শে এসে
অনেকটাই তাদের সংস্পর্শে এসে
Kerala primary school, high school, college, মাদ্রাসা, মক্তব, মসজিদ, মন্দির, গির্জা, হসপিটাল,
high school, মাদ্রাসা, গির্জা, হসপিটাল,
মেজ ইসলামিক হসপিটাল, মেজ ইঞ্জিনিয়ারিং কলেজ, সব দেখে আমার খুব ভালো লাগলো।
ইঞ্জিনিয়ারিং কলেজ, দেখে আমার খুব ভালো লাগলো।
আমি হজরতকে বোঝাতে সক্ষম হলাম।
সক্ষম হলাম,
আলহামদুলিল্লাহ, তিনি একটা টিম আমাদের বাংলাতে পাঠালেন।
বাংলাতে পাঠালেন,
বাংলার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে তারা রিপোর্ট দিলেন।
বাংলার বিভিন্ন প্রান্তে তারা রিপোর্ট দিলেন।
এইভাবে আসা যাওয়া হতে হতে দু হাজার সতেরো সালে এসে তিনি আমাদের একটা কাজের প্রজেক্ট দিলেন এবং তার অনেক আগেই আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে
আসা যাওয়া হতে হতে সতেরো সালে এসে তিনি আমাদের একটা কাজের প্রজেক্ট দিলেন। অনেক আগেই তার সঙ্গে
তার শ্রদ্ধার সাথেই তার কথা বলবো, হযরত মনসুর হুদাবি সাহেব वो अपने बीवी बच्चा को छोड़ करके इधर बंगाल का अभी सिटीजन बन गया,
কথা বলবো, সাহেব बंगाल का अभी सिटीजन बन गया,
बहुत दिन से इधर है।
बहुत दिन सीधा है।
দু হাজার সতেরো সাল থেকে আমরা একটা প্রজেক্ট পেলাম
থেকে আমরা একটা প্রজেক্ট পেলাম
যে সমস্ত বাচ্চাদের জন্য দুটো শিক্ষা অত্যন্ত জরুরি,
সমস্ত বাচ্চাদের শিক্ষা অত্যন্ত জরুরি,
যেমন তার জন্য দিন শিক্ষা।
যেমন তার জন্য দিন শিক্ষা।
আরবিতে বাংলা একটা কথা বলে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
একটা কথা বলে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
আমি জানি না, কালকে থেকেই বলছিলাম এর পিছনে নিশ্চয়ই আমাদের কোনো কল্যাণ রয়েছে।
আমি জানি না, কালকে থেকে বলছিলাম নিশ্চয়ই আমাদের কোনো কল্যাণ রয়েছে।
মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে এই কাজ, যেখানে তিরিশ হাজার তিন হাজার ডেলিগেট, সোশ্যাল মিডিয়া তাদেরকে জানিয়ে, বাই ফোন তাদেরকে জানিয়ে, তিরিশ পঁয়ত্রিশ জন ভিভিআইপি গেস্ট তাদেরকে এক এক করে ফোন করে আজকে এই পর্যন্ত আমরা আসতে পেরেছি।
মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে এই কাজ, হাজার ডেলিগেট সোশ্যাল মিডিয়া তাদেরকে জানিয়ে, বাই ফোন তাদেরকে জানিয়ে, তিরিশ পঁয়ত্রিশ জন ভিভিআইপি গেস্ট তাদেরকে এক এক করে ফোন করে আজকে এই পর্যন্ত আমরা আসতে পেরেছি।
মঞ্চে যারা আছেন তারা সবাই আমার কাছে অত্যন্ত শ্রদ্ধার পাত্র।
মঞ্চে যারা আছেন সবাই আমার শ্রদ্ধার পাত্র।
আপনারা নিশ্চয়ই জানেন
নিশ্চয়ই জানেন
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যে এডুকেশন সিস্টেম,
অল ইন্ডিয়া জামাতের এডুকেশন সিস্টেম,
আমাদের ছিয়াশিটা মাদ্রাসা আছে, আঠারোটা গার্লস ক্যাম্পাস আছে।
মাদ্রাসা আছে, আঠারোটা গার্লস ক্যাম্পাস আছে,
केरला में जिसको शरिया कॉलेज कहते हैं, ये छियासी है इधर ऑल इंडिया सुन्नत जमात के माताहत में चल रहा है।
शरिया कॉलेज कहते हैं, सिक्स है इधर में चल रहा है।
সমস্ত মাদ্রাসাগুলোর যেটা মাথা হিসেবে দাঁড়িয়ে আছে আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া। ঠিক এর পাশাপাশি আমরা চেষ্টা চালিয়ে যাব। শুধুমাত্র আলেম, হাফেজ, মাওলানা, মুফতি তৈরি করি একটা সমাজকে আগে বাড়ানো যাবে না। মুসলিম সমাজের জন্য আলেম জরুরি, হাফেজ জরুরি, কারি জরুরি, মুফতি ভি জরুরি है। কিন্তু যদি আমি জিজ্ঞেস করি বা আমরা যদি একটু বুঝি, মাওলানা, হাফেজ, কারি, মুফতি এনাদেরকে আমরা তৈরি করার পর এনারা ইসলামের খেদমত করবেন, দ্বীনের ব্যাপারে তারা লিডারশিপ দেবেন। কিন্তু এই ভারতবর্ষে বেঁচে থাকতে গেলে ভারতবর্ষের হসপিটালগুলোতে যদি মুসলমানদের আশিটা রুগী থেকে থাকে, তাহলে এই দেশ আমার দেশ, এই ভারত আমার ভারত, তাহলে হসপিটালে বাংলার পক্ষ থেকে আমরা আশিটা ডাক্তার যদি দিতে না পারি আমরা ব্যর্থ। দেশটা আমাদের। এই দেশে চারিদেশে যতগুলো দেশ আছে, পাকিস্তান বলুন, চীন বলুন, এদিকে মায়ানমার বলুন, বাংলাদেশ বলুন, সেনাবাহিনীতে যারা পাহারা দেন তারা রাত জেগে পাহারা দেন, তাই আমরা নিরিবিলি রাত্রিতে ঘুমাতে পারি। দেশটা যদি আমাদের হয় তাহলে কেন আমরা একশোর ভিতরে যদি চোদ্দ জন মুসলিম হই, তাহলে দেশের স্বার্থে কেন সেনাবাহিনীতে আমরা চোদ্দ জন জওয়ান দিতে পারবো না? দেশটা যদি আমাদের হয় তাহলে এই দেশের সুরক্ষার জন্য বিমান চালক যদি একশো পাইলট প্রয়োজন হয়, তাহলে একশোর ভিতরে চোদ্দটা পাইলট কেন মুসলমানরা দিতে পারবে না? দেশটা যদি আমাদের হয় তাহলে একশো থানার একশো ওসির ভিতরে চোদ্দটা ওসি কেন মুসলমানরা দিতে পারবে না? সুতরাং এটা শুধু আমার কমিউনিটির তারা কি নয়, দেশটাকে আগে বাড়াতে গেলে বিশ্বসভায় ভারত আবার শ্রেষ্ঠ আসন লবে, এই কথার সফল ব্যাখ্যা দিতে গেলে কথায় নয়, কাজ করে আমাদের দেখিয়ে দিতে হবে যে আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা হিন্দুস্তানকে ভালোবাসি। শুধু মুখে বললে হবে না যে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। যদি হিন্দুস্তান সারা পৃথিবীর চাইতে আমাদের কাছে ভালো থাকে, তাহলে হিন্দুস্তানের প্রত্যেকটা স্টেজে স্টেজে কেন কাজের জগতে আমরা আমাদের সন্তানদেরকে পাঠাতে পারবো না? সুতরাং এটা শুধুমাত্র মুসলিম কমিউনিটির তারা কি জন্য নয়, আমার দেশের তারা কি জন্য, দেশকে আগে বাড়াবার জন্য এ কাজ করতে আমরা বাধ্য। আলহামদুলিল্লাহ, আমি বলবার জন্য মোটেই তৈরি ছিলাম না, असलम फैजी और मंसूर हुदाबी दोनों ने मेरे ऊपर जुल्म किया, जो कुछ ना कुछ बताना ही होगा।
बताना ही होगा।
मेरा दिमाग अभी तक बिल्कुल सही सलामत में नहीं है।
मेरा दिमाग अभी तक सही सलामत में नहीं है, तब भी যা কিছু আপনাদের সামনে দুটো কথা বলতে পেরেছি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
तब भी যা কিছু আপনাদের সামনে দুটো কথা বলতে পেরেছি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সতেরোটা স্টেটের যে সমস্ত মেহমান যারা এসেছেন उन लोगों के समझाने के लिए मुझे हिंदी थोड़ा बहुत आता है, फिर भी गलत भी होता है, लेकिन इधर का अक्सर ऑडियंस चूंकि बंगाली है, इसलिए उनको समझाने के लिए मुझे बांग्ला बांग्ला लेक्चर देना बहुत ज़रूरी था, इसलिए आपके नज़दीक भी मैं माफ़ी मांगता हूँ।
সতেরোটা স্টেটে মেহমান যারা এসেছেন समझाने के लिए मुझे हिंदी थोड़ा बहुत आता है, फिर भी गलत भी होता है, लेकिन इधर का ऑडियंस बंगाली है, इसलिए उनको समझाने के लिए मुझे बांग्ला लेक्चर देना जरूरी था, इसलिए आपके नज़दीक भी मैं माफी मांगता हूँ।
मेरे लिए दुआ करना, मेरे एन जी ओ ऑल इंडिया सुन्नत जमात के लिए दुआ करना, इसके एस एस एफ के लिए दुआ करना कि हम सब मिलजुल के हमारे कौम के तरक्की के लिए, हमारे देश के तरक्की के लिए, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, ये बोली जैसे हमारा है, काम में वैसा हमको दिखाना पड़ेगा।
मेरे लिए दुआ करना, मेरे एन जी ओ ऑल इंडिया के लिए दुआ करना, के दुआ करना कि हम सब मिलजुल के हमारे कौम की तरक्की के लिए, हमारे देश की तरक्की के लिए सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, बोली जैसे हमारा है, काम में वैसा दिखाना पड़ेगा।
अस्सलामु अलैकुम रहमतुल्लाहि व बरकातहू।
अस्सलाम वालेकुम।